আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি সোফা দেখাবো। আশা করি এই সোফার কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার ডিজাইনের সোফা দেখার উদ্দেশ্যে। যেই সোফাটার কথা বলেছিলাম এই সেই সোফা। এটা আলহামদুলিল্লাহ আমাদের এখানে নতুনভাবে কাজ শেষ করার পর শোরুমে চলে এসেছে। আর আমি আসলে আগের চাইতে আপনাদেরকে ভিডিওগুলো কম দেই, কারণ আমাদের কাজের চাপ প্রচুর হওয়ার কারণে তেমন একটা ভিডিও দেওয়ার সময় পাই না। আমাকে অনেকেই অভিযোগ দিয়েছেন সেটা যে ভাইয়া আগের মতো আপনার ভিডিওগুলো পাচ্ছি না। তা আসলে কাজের প্রেশার বেশি হওয়ার কারণে আপনাদেরকে আমি নিয়মিত ভিডিওগুলো দিতে পারছি না। তবে ইনশাআল্লাহ চেষ্টা করবো এখন থেকে ভিডিওগুলো দেওয়ার জন্য। তো এই যে সোফাটা যেটা দেখতে পাচ্ছেন, আজকে এটা কেন একটু ডিফারেন্ট বললাম, কারণ তার আগে আমি আপনাদেরকে যে সোফাগুলো দেখিয়েছি এগুলো হাতা ছিল 5 ইঞ্চি, বাট এটা হচ্ছে 6 ইঞ্চি হাতা। এটা আমরা আবার একেবারে ডিফারেন্ট করেছি, এটা হচ্ছে 6 ইঞ্চি হাতা। আর ডিজাইনটা কিন্তু অসাধারণ, এখানে কোনো কাজের কমতি নেই। কাজের যে পরিমাণ দরকার আমরা সেই পরিমাণ নকশাগুলো দিয়েছি, ছোট বড় মিলিয়ে অনেকগুলো আমরা ফুল দিয়েছি। তারপর হচ্ছে এই ডিজাইনগুলো আমরা বেশ চমৎকারভাবে ফুটিয়ে তুলেছি। আর সাইডে যে নকশাটা আছে সেটা একটু আপনাদেরকে দেখাই, তাহলে দেখতে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে সোফার যেই সাইডের নকশাটা, এটা হচ্ছে এখানে অনেক বড় একটা আমরা ফুল দিয়েছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই সোফার যে সেটটা, এখানে নিচে আছে 3, তারপর উপরে হচ্ছে 1 1, এটা হচ্ছে 3 1 1। আবার অনেকে বলে যে 2 2 1 লাগবে অথবা 3 2 লাগবে, যার যেভাবে প্রয়োজন আমাদেরকে বলে আমরা করে দিব। বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এখানে 3 1 1 আছে। আর এই সোফা সেটের সাথে আছে টি টেবিল 3টা, একটা হচ্ছে বড় আর ছোট হচ্ছে 2টা, মোট 3টা টি টেবিল পাবেন হচ্ছে এই সোফা সেটের সাথে। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ, যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এই যে সোফাটা, এটার যে কাঠটা, এটা হচ্ছে একাশি কাঠের। এই সোফাটার প্রাইস হচ্ছে 48,500। 48,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের সোফাগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।